গাণিতিক সমস্যা। সবাই একটু মনোযোগ দিয়েন, কারণ এই গাণিতিক সমস্যাগুলো গুরুত্বপূর্ণ। এখন আপনারা বুঝতে পারবেন যে আমরা যা পড়ছি তার অ্যাপ্লিকেশন এখানে। এখানে কি বলছে, নিচের কোন সংখ্যা একটি পূর্ণবর্গ সংখ্যা হতে এক কম। দেখেন বুঝেন, নিচের কোন সংখ্যা, এই যে এখানে চারটা চারটা অপশনে চারটা সংখ্যা দেওয়া আছে না, এই নিচের কোন সংখ্যা একটি পূর্ণবর্গ সংখ্যা হতে এক কম, এর মানে কি? মানে এই সংখ্যাগুলোর মধ্যে কোনটা একটা পূর্ণবর্গ সংখ্যা থেকে এক কম। এর মানে হলো এই অপশনগুলোর সাথে আমি যদি এক যোগ করি তাহলে যেটা রাইট উত্তর সেটা হবে পূর্ণবর্গ সংখ্যা। নিচের কোন সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা থেকে এক কম, তার মানে এই সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা থেকে এক কম, এই চারজনের মধ্যে যে কোনো একজন। তার মানে কি, পূর্ণবর্গ সংখ্যা থেকে যেহেতু এক কম, তাহলে তার সাথে এক যোগ করলে কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। ইয়েস, তাহলে এইটা এইটার সাথে আপনি এক যোগ করেন তো, এটার সাথে এক যোগ করলে কি হবে, চার হাজার চারশো একচল্লিশের সাথে এক যোগ করলে হবে চুয়াল্লিশ হাজার নয়শো বিয়াল্লিশ। এই যে এটার সাথে এক যোগ করছি, এটার সাথে এক যোগ চুয়াল্লিশ হাজার নয়শো বিয়াল্লিশ, এটার সাথে এক যোগ করলে কি হবে, ষোলো হাজার নয়শো, ষোলো হাজার নয়শো। এটার সাথে এক যোগ করলে কি হবে, এটার সাথে এক যোগ করলে হবে আটানব্বই হাজার পাঁচশো পঁচানব্বই। এটার সাথে এক যোগ করলে কি হবে, পঁচাত্তর হাজার চারশো তেত্রিশ। তাহলে কি বলছে, নিচের কোন সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা থেকে এক কম, তাহলে এক যোগ করার পরে পূর্ণবর্গ হবে। তো এক এই সংখ্যাটা যদি উত্তর হয়, এর সাথে এক যোগ করার পরে এটা আসছে, এর লাস্টে আছে দুই, আমরা পড়ে আসছি পূর্ণবর্গ সংখ্যার শেষে দুই থাকতে পারে না, তার মানে এক যোগ করে কিন্তু এটা পূর্ণবর্গ হয়নি, তাহলে এটা বাদ। আবার এখানে এক যোগ করে লাস্টে আসছে পঁচানব্বই, আমি একটু আগে দেখালাম লাস্টের দুই ডিজিট কখনো পঁচানব্বই হতে পারে না, পঁচিশ হলে সেটা পূর্ণবর্গ হতে পারতো, তো এটাও বাদ। এটার সাথে এক যোগ করে লাস্টে এসে তিন, পূর্ণবর্গ সংখ্যার শেষে তিনও থাকতে পারে না, দুই তিন সাত আট থাকতে পারে না। এবার কি বুঝতে পারতেছেন যে আপনার ওই ইনফরমেশন গুলো কাজে লাগতেছে? এটা কি, এটা হচ্ছে ষোলো হাজার নয়শো, লাস্টে জোড় সংখ্যক শূন্য এবং শূন্য বাদে আছে একশো উনসত্তর, যা একটা পূর্ণবর্গ সংখ্যা। ইয়েস, তার মানে এটা আমাদের উত্তর ষোলো হাজার আটশো নিরানব্বই, এর সাথে এক যোগ করে ফলাফল পূর্ণবর্গ আসছে। ক্লিয়ার কিনা বলেন, ক্লিয়ার কিনা বলেন? ওকে, আশা করি বুঝতে পারছেন।